অন্তরা, ভালোবাসা শব্দটা ঠিক কিসমিসের মতো, দেখতে খারাপ হলেও খেতে মিষ্টি।
একদম এই কথাটাই অনেক কিছু প্রমাণ করিয়ে দিয়েছে। ভালোবাসা শব্দটা দেখতে খারাপ হলেও খেতে কিন্তু মিষ্টি। আর মিষ্টি কখনো বেশি খাওয়া যায় না, তাই জন্য অল্প একটু খেয়ে মিষ্টিটাকে সাইড করে কালাকান, যেটা অল্প মিষ্টি কিন্তু খাওয়া যাবে অনেকক্ষণ, ওই মালটাকে বিয়ে করে নিয়ে চলে আইলো।
कैसा लगा मेरा मजाक?
ਸ਼ਗਨਾਂ ਦੀ ਸ਼ਾਮ।
দেখো এবার সমাজ কিন্তু কোশ্চেন করছে, সমাজ কোশ্চেন করছে Gourab Tapader এর কাছে যে যেই মেয়েটা তোমার স্ট্রাগলের সময় মানে তোমার শূন্য পকেটে তোমার সাথ দিয়েছে, আর এখন তুমি যখন সাকসেস পেয়ে গেছো তখন অন্য মেয়ের সাথে কেন রেজিস্ট্রি করছো? আমি বলি একেই বলে এক গাছের খেয়ে অন্য গাছে বাসা বাঁধা। সালা, এরপর তো এটাও মোটিভেশন হওয়া দরকার, শূন্য পকেটে যে নারী পাশে থাকে সেই নারীকে এক্স বানিয়ে অন্য মেয়েকে বিয়ে করে নাও।
প্রেম করার সময় তো ভালো লাগে বন্ধু, ব্রেকআপ হয়ে গেলে তাকে নিয়ে ফেসবুকে লেখালেখি কেন? তাকে নিয়ে দশজনের সামনে খারাপ কথা বলার কি প্রয়োজন আছে? প্রয়োজন নেই তো।
ফেকু মাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য জ্ঞান দিয়ে মানুষকে ভালোবাসা টিকিয়ে রাখার কথা বলে, আবার নিজেই নিজের রিলেশনশিপ ধরে রাখতে পারে না। যে সবসময় সবাইকে জ্ঞান দিয়ে বেড়ায় আর তার নিজের বেলায় জ্ঞান ফুরিয়ে যায়, সে আর কেউ না, সে হচ্ছে আমাদের প্রিয় মোটিভেশনাল স্পিকার গৌরব দা। এখন আমার এই ভিডিওটা দেখার পর কিছু কিছু পাবলিক আমাকে বলবে নিজেকে রোস্টার বলে দাবি করছিস ভাই, এটা কোনো রোস্টারের পরিচয়? অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে যা খুশি বলে দিলেই রোস্টার কি হওয়া যায়?
ये बड़ी अच्छी बात कही आप।
তো তাদেরকে আমি বলছি, গৌরব দা কিন্তু নিজের মুখেই বলেছিল।
অন্তরা, ভালোবাসা শব্দটা ঠিক কিসমিসের মতো, দেখতে খারাপ হলেও খেতে মিষ্টি।
তাহলে গৌরব দা যদি মেয়েটাকে সত্যি সত্যি ভালোবাসতো তাহলে আজ অন্য মেয়েকে বিয়ে করতে যাচ্ছে কেন? আসলে এখন তো সেলিব্রিটিরা জামা কাপড়ের মতন পার্টনার চেঞ্জ করে কোনো কারণ ছাড়াই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস, আজকের ভিডিও এবং Gourab Tapader কে দেখে তোমরা কি শিখলে? যে ভালোবাসো আরেকজনকে কিন্তু বিয়ে করো অন্যজনকে।